হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি আপনাদের সামনে ওষুধ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে Levofloxacin 500 mg, USP 500 mg। এটা হচ্ছে এলভিয়ন কোম্পানি বাজারজাত করতেছে। তো এটা 2 × 10 ট্যাবলেটসে পাওয়া যায় প্যাকেট। এই যে এটা লিভোফ্লক্সাসিন 500 mg। বিভিন্ন কোম্পানি লিভো 500, তারপরে স্কোয়ার হচ্ছে লিভোক্সিন, এরকম টাইপের বিভিন্ন কোম্পানি, স্কোয়ার, অপসোনিন, ইনসেপ্টা, সব ধরনের কোম্পানি মোটামুটি বাজারজাত করতে থাকে। এটার যে মেইন কাজ সেটা হচ্ছে যাদের যাদের আপার ট্র্যাক ইনফেকশন হয় বা যেটা মেডিকেল টার্মে বলে আপার ট্র্যাক ইনফেকশন, বা আমরা ন্যাচারালি বলে থাকি, যারা ফার্মাসিস্ট তারা বলে থাকে যাদের কাশি বা শ্বাসকষ্ট বা কাশির সাথে কফ আসে তাদের জন্য এই ওষুধটা। এটা জেনেরিক হচ্ছে লিভোফ্লক্সাসিন 500 USP। এটা বাজারজাত করতেছে এলভিয়ন। এটা পার পিস 15 টাকা করে পাওয়া যাচ্ছে বাজারে। সচরাচর যেগুলো পাবেন ওগুলো মোটামুটি 15 বা 20 টাকা করে এরকম। এটা এলভিয়ন কোম্পানি বাজারজাত করতেছে। এর ওষুধ গুণগত মান মোটামুটি ভালো। ভেরিটাস, অ্যালভিয়ন, তারপর হচ্ছে প্রিমিয়ার, এগুলো মোটামুটি ভালো কোম্পানি, মানে স্কোয়ার, ইনসেপ্টা, বেক্সিমকোর তুলনায়। এই যে দেখতে পাচ্ছেন অ্যালভিয়ন কোম্পানি ল্যাবরেটরিজ বাজারজাত করতেছে। ওদের যেই কারখানা সেটা হচ্ছে চট্টগ্রামে। এটার যে খাওয়ার নিয়ম এটা হচ্ছে লিভোফ্লক্সাসিন যাদের একটু বেশি কাশি হয় বা কফের সাথে কাশি হয় তাদের হচ্ছে দুই বেলা, সকাল আর বিকাল। আর যাদের একটু কম শুধুমাত্র কাশি হয়, শুকনো কাশি, তাদের হচ্ছে শুধুমাত্র এক বেলা। তারপরও আমি একটা কথা বলি, ডাক্তার পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। এটা আমরা যারা ফার্মাসিস্ট তারা একটা আমরা কোর্স করে জাস্ট একটা না দেখে অনুমান করে বলি, আর ডাক্তার আপনার সরাসরি দেখে টেস্ট করে বা বিভিন্ন ধরনের ইয়া করে দিতে পারে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।